তাদের বির্দেশে বন করা দরকার সেটার বিষয়ে সরকারের একটা আগ্রহ থাকবে সেই সাথে এনসিপি ডায়েস করা অলাইন এবং সেই সাথে যাতে যুগ শক্তি শিরো অলাইন যারা কাজ করেছে তারাও থাকবে কিন্তু এনসিপির জায়গা থেকে প্রবাসীকে ভোটাধিকার নিয়ে দেখেছেন যে আহ যেখানে ঐক্য কমিশনের যে আলাপটা আলাপচারিতা ছিল সেখানে সেখানে এই যে প্রবাসীদের ভোটাধিকার নিয়ে এনসিপির যে সোচ্চা জীবিকা সেটার কারণে আমরা বাংলাদেশের প্রথম প্রবাসীদের ভোটাধিকার পেতে যাচ্ছি এবং সেই সাথে বাংলাদেশের মূল চালিকা শক্তি এবং বৈদেশিক মুদ্রার যে নীল চালিকা শক্তি সেটা আসলে আমাদের যে প্রবাসীরা যারা বিভিন্ন দেশে আছেন বিশেষ করে মিডিল ইস্ট থেকে এই অঞ্চলটাতে বাংলাদেশের প্রবাসীরা একজন খেটে এই টাকাগুলো আমাদেরকে বাংলাদেশের উন্নয়ন কাজে যা সহায়তা হয় এজন্য তারা অবদান রাখেন কিন্তু আসলে আমরা এনসিপি পক্ষ থেকে প্রবাসীদের ভোটারিকা সুবিধা না তবে যে নাগরিক মর্যাদা তবে যেই দেশেই থাকুন না কেন যখন নাগরিক মর্যাদা নিয়ে কথা বলা কিন্তু আমাদের কাজ বাংলাদেশ থেকে অন্য দেশে কাজ করতে যাওয়ার ফলে তারা ওই দেশের থেকে কিন্তু বাদ জান না কিন্তু আমরা যেটা দেখে থাকি তারা যখন যান তারপরে অবর্ণনীয় কষ্ট দুঃখ সহ্য করে তাদেরকে তাদের জীবন জীবিকা বহন করতে হয় সেই বাংলাদেশে যা তাদের যে পরিবার সেই পরিবারটাকেও বহন করতে হয় কিন্তু অনেক ক্ষেত্রে বিদেশে তাদের জবের মানে তাদের যে চাকরির নিরাপত্তা জীবনের নিরাপত্তা এগুলো অনেক সময় হুমকি হুমকির মুখে পড়ে বিশেষত অনেক ক্ষেত্রে আমাদের এখান থেকে আমাদের নারীরা যান বিভিন্ন দেশে তাদের জীবনের নিরাপত্তা অনেক সময় হুমকির মুখে পড়ে এলসিপি চায় পলিসিগত জায়গা থেকে অধিকার আদায়ের জায়গা থেকে এই বিষয়গুলো নিয়ে যাতে গভর্নমেন্ট লেভেলে একটা কাজ হয় এবং আমরা সেই দায়িত্বগুলো নিতে চাই এবং একই সাথে নানান রকমের প্রবাসীদের নাগরিক মর্যাদা এবং তাদের এই দেশে থাকা যে পরিবারগুলো তাদের নিরাপত্তা নিশ্চিত করা এবং এনবাইসি সহ সরকারে এই পরিবারগুলোর যাতে অবাধ চলাচল থাকে এবং অসুবিধা যদি থাকে সেটা যাতে তারা প্রেজেন্ট করতে পারে সরকারের কাছে সেরকম সুযোগ সুবিধা আসলে থাকা দরকার এই যে বিষয়টা মানে প্রবাসীরা যখন কারাবন্দি যে বিষয়টা এটাকে ডিল করতে গিয়ে আমরা দেখেছি সরকারের সাথে রাষ্ট্রের সাথে নাগরিকদের যে দূরত্ব এটা এনসিপি দেখেছে এবং এনসিপির পক্ষ থেকে যারা ডিল করেছেন তারা প্রত্যক্ষ করেছেন এবং তারা মানে যারা কারাবন্দীদের পরিবার তারা অনেক সময় দেখা গেছে যে অসহযোগিতার জায়গাটা পেয়েছেন আমরা চাই রাষ্ট্র এবং সরকার তাদের যে প্রতিষ্ঠানগুলো সেগুলো নাগরিকদের কাছে অ্যাক্সেসেবল হবে এবং নাগরিকরা সেখানে নিজেদের যে চাওয়া এবং অধিকার সেগুলো বাস্তবায়ন করতে তারা যেতে পারবে সেই কাজগুলো এনসিপি করতে চায় আমি এনসিপি যে ডায়েস অ্যালায়েন্স তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ দিব তারা এই বিষয়টা নিয়ে লেগেছিলেন এবং এক মুহূর্তের জন্য এই পরিবার কথা মাথা থেকে সরিয়ে দেননি এবং সেই সাথে জাতীয় যুগ শক্তি যুগীদেরকে নিয়ে কাজ করে তারাও এই একই সাথে এই কাজটাতে ফুল্লি ইনভলভ ছিলেন এবং তারা একসাথে মিলে যে পূর্ব বালি অ্যালায়েন্স করেছিল সেটার ভিত্তিতে আমরা এখন এই জায়গাটা পর্যন্ত আসতে পেরেছি কিন্তু সেই সাথে মনে করিয়ে দিতে হবে মামলাগুলো এখনো চলমান এবং এই মামলাগুলো যদি উদ্ধ করা না হয় অনেকের এখানে ব্যবসাপাতি ওই দেশে রয়ে গেছে তাদের ব্যবসাপাতি গুলো হয়ে যেতে পারে এটার একটা আশঙ্কা আছে সো দ্রুততম সময় যেতে মামলাগুলো তুলে নেওয়া হয় এবং এই যে পরিবারগুলো তাদের যাতে একটা ব্যবস্থা করা হয় বিশেষত যে শহীদ যে কারাবন্দি শহীদ হয়েছেন তার পরিবারের দায়িত্ব সব ভাগে নিতে হবে এটা এখন আমাদের সব টপমোস্ট প্রায়োরিটি